তোর অভিযোগটা ছিল যে আমি ওই ৬০ লাখ টাকা হাতিয়ে নিয়েছি, ফ্ল্যাট নিয়েছি, তার বিনিময়ে ওকে কিডনি দিয়েছি। নিচতলা দোতলা পুরোটা মর্গেজ রেখে এই লোনটা তোলা হয় ১৬ লাখ টাকা। একটা ফাঁকা থাকে না রুম, তো রুম ভাড়াটা তুলে আমি প্রতি মাসে কিন্তু কিস্তিগুলো চালিয়ে যাচ্ছি একেবারে ঠিকঠাক মতো, কোনো রকম কোনো বকেয়া আমার নাই। আচ্ছা, ও তো ২০০৮ সাল থেকে কিডনির প্রবলেমটা ধরা পড়ে, তারপর টানা ১০-১১ বছর কিন্তু ও মেডিসিনের উপরে থাকে, ও ট্রিটমেন্টটা ইন্ডিয়া নিয়ে যে করানো হয়, আমিই করি। তো তার পরবর্তীতে যখন বাড়ির কাজটা ধরা হয়, সেটা ধরেন ২০১৫ সালের দিকে বা ১৬ সালের দিকে কাজটা ধরা হয়, আমার অতটা সঠিক মনে নাই। তো ওই সময় কিন্তু ও তো সম্পূর্ণ বেকারি, এত বছর কিন্তু ওর অসুখটা ধরা পড়ার পর থেকে ও বেকারি। তো ওই সময় আমার মা আবার গভর্নমেন্ট এমপ্লয়ি ছিল, পেনশনে গেছিল। ওই সময় আমার মার সাথে ও কথা বলে যে মামুনি আমার তো বাড়ির কাজটা ধরেছি, এটা তো শেষ করতে হবে, শেষ করতে পারছি না, আমাকে কিছু টাকা দাও। তখন ওই সময় আমার মা বলে যে বাবা তোমাকে তো এর আগে পরেও অনেক সময় টাকা পয়সা দিয়েছি, তুমি তো শোধ করতে পারোনি, তো এখন যে তুমি এত বড় অ্যামাউন্ট চাচ্ছ, আমি তোমাকে যে দিব, তুমি বলছো শোধ করে দিবা, তো কিভাবে দিবা, সেটা কি সম্ভব? তখন ওই সময় আমার হাজবেন্ড বলে যে আচ্ছা ঠিক আছে, আপনি তো টুনিকে পেনশনে গেলে কিছু দিতেনই, না হয় আপনি মনে করেন আপনি টুনিকেই দিচ্ছেন, তো এটা মনে করেই দেন, প্রয়োজনে না হয় আমি টুনিকে দোতলাটা লিখে দেবো। ও নিজে থেকে উইলিংলি ভাবে এভাবে করে তখন বলল। তারপরে আমার মা আমার মায়ের পেনশনের টাকা দেয় ওর কাছে। আর আমার নিজেরও গয়নাগাটি ছিল, বিয়ের সময়কার গয়নাগাটি, ও অনেক সময়ও চেয়ে চেয়ে নিত গয়নাগুলো, বলতো যে তুমি তো ওগুলি পরো না, পুরোনো ডিজাইন আমাকে দাও না, আমাকে দাও না, আমার লাগবে, আমাকে দিয়ে দাও, আমি বিক্রি করে টাকা নিই, এই ধরনের কথা বলতো। তারপরে টুকিটাকি যা ছিল সেটাও ওই বাড়িতে দেয়া হলো বাড়ির কাজের সময়। আমার মায়ের পেনশনের টাকাটা তখন দিল ওর হাতে। তারপরে আমার পরবর্তীতে আমার আব্বুও পেনশনে যায়, আমার আব্বুও টাকা দিয়েছিল আমাকে, আমাকে দিয়েছিল টাকাগুলো, কিন্তু আমার আব্বু আম্মু আমাকেই দিয়েছিল। কেন দিয়েছিল? যে আমি সুখে থাকবো, আমি শান্তিতে থাকবো। তো ও কিন্তু আমার মানে ওর, ওর মানে আমার, এটাই তো জানি। তো সেই হিসেবে ও বাড়ির কাজটা শেষ করে, শেষ করার পর ও নিজে থেকেই আমাকে দোতলাটা 2টা ইউনিট লিখে দেয়, রেজিস্ট্রি করে দেয়। তো এখানে আমি একটু বলতে চাই, ও যে বললো আমি কিডনিটা দিয়েছি ওকে বাড়ি ফ্ল্যাটের বিনিময়ে, তো বাড়িটা যখন করা হয় সেটার টাইমটা একটু দেখবেন আপনারা, তখন কিন্তু মেডিসিনের উপরে, তখন কিন্তু ট্রান্সপ্লান্টের কোনো কথাই নাই। যখন ও রেজিস্ট্রি করে দেয় সেই তারিখটা এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বোধহয়,
জুমে নিয়ে।
এই যে তারিখটা নিচে 18, হ্যাঁ
2018।
দেখা যাচ্ছে মনে হয়।
এটা পুরোটা একটু দেখাবেন, মানে জুম আউট করে।
কথা কথা হ্যাঁ, কথাবার্তাটা আসলে হয়েছিল আগে, বলার পরে ফাইনাল হবার পরে এই যে মানে এভাবে দেখাবো, রেজিস্ট্রিটা আর কি এই তারিখে করা হয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা, তখন কিন্তু ওর ট্রান্সপ্লান্টের কোনো কথাই হয়নি, ও কিন্তু মেডিসিনের উপরে। কারণ আমরা তো 3 মাস 4 মাস পর পর এভাবে বছরে 3 বার করে যেতাম, কখনো কোনো বছরে 2 বার করে যেতাম, এভাবে যেতাম। তো তখন তো আর কোনো ট্রান্সপ্লান্টের কথা ছিল না, মেডিসিনের উপরেই ছিল, মেডিসিন নিয়েই চলে এসেছিলাম। তারপরে এটার পরে 2019 সালে যখন ফেব্রুয়ারি মাসে ট্রিটমেন্টের জন্য ইন্ডিয়ায় যাওয়া হয়, তখন ডাক্তার বলল যে ও ট্রান্সপ্লান্ট লাগবে, মেডিসিনে আর কোনো কাজ হচ্ছে না। তাহলে ও যে বলল যে আমি ফ্ল্যাট কিডনি নিয়ে ওকে কিডনি ডোনেট করেছি, তাহলে ও তো আমাকে দিল আগে, এখানে কিন্তু তখন কিন্তু ট্রান্সপ্লান্টের কোনো কথাই নাই। তাহলে ও যে এই কথাটা বললো, এই কথাটার ভিত্তিটা কি? আমি কিন্তু প্রমাণ দিলাম যে আগে এভাবে করে আমাকে দিয়েছে আর তারপরে আমাদের ট্রান্সপ্লান্টটা হয়েছে। আমরা কিন্তু তখনও জানি না যে ও ট্রান্সপ্লান্ট লাগবে।
কবে হয়েছে ট্রান্সপ্লান্ট?
ট্রান্সপ্লান্ট হয়েছে যখন 2019 ফেব্রুয়ারিতে যাওয়া হয় ট্রিটমেন্টের জন্য, তখন তো ডাক্তার বলে দিল যে ওর এখন ট্রান্সপ্লান্ট লাগবে, মেডিসিনে কাজ হচ্ছে না। তো আমরা তো ওরকম প্রিপারেশন ওই মুহূর্তে নিয়ে যাইনি, আমরা তো গেছি মেডিসিন নিয়ে চলে আসবো। তো তখন ওখান থেকে অনেক রিকোয়েস্ট করে 3 মাসের মেডিসিন নিয়ে আসা হয় বাংলাদেশে। আসার পরে তারপরে আমাদের ট্রান্সপ্লান্টটা হয় 2019 সালের অক্টোবরের 26 তারিখে। তাহলে ও এই কথাটা যে বলল যে আমি এটার বিনিময়ে কিডনিটা দিয়েছি, এটার ভিত্তিটা কি? এটাও কিন্তু একটা প্রশ্ন রয়ে গেল। এই প্রশ্নটা কিন্তু কোনো সাংবাদিক তাকে করেনি, বা করবে কিভাবে? সে তো বলেছে তার মতন মন গড়া ভাবে। আচ্ছা, এরপরও বাড়িটা কমপ্লিট করার পরও কিন্তু আমার কাছে বিভিন্ন সময় বিভিন্নভাবে টাকা পয়সা চাইতো, টাকা পয়সার জন্য অনেক ধরনের সিন ক্রিয়েট করতো, আত্মীয় স্বজনের কাছে আবার চাইতে বলতো। তো আমাদের ট্রান্সপ্লান্ট, আমাদের চিকিৎসা, আমাদের সংসারটাও আমার আত্মীয় স্বজনের হেল্প নিয়ে কিন্তু চলতো সবসময়। আমি কিন্তু এতবার চাইতে পারতাম না, আমি তো একটা মানুষ, আমার তো একটা মানে বিবেক বলে কিছু কাজ করে, বারবার একটা মানুষের কাছে চাবো, সবাই তো আর আমার জন্য নিয়ে বসে নাই। যার জন্য এইভাবে যখন ওকে আমি বলতাম তখন ও আমাকে বলতো যে আমাকে তাহলে সমিতি থেকে তুলে দাও। তো সমিতি থেকে যে আমি তুলে দিতাম, সেই সমিতির কিস্তিগুলো কিন্তু আমাকে পরিশোধ করতে হতো। কারণ আপনারা জানি না জানেন কিনা, জানার কথা যে সমিতির প্রত্যেকটা সমিতির কিন্তু লোনগুলো মহিলা মানুষদেরকেই দেয়া হয়, কোনো পুরুষের নামে কিন্তু লোনগুলো হয় না। এটা কিন্তু মহিলা মানুষদের নামে হয়। তো এই যে একটা ডকুমেন্টস আমার, এটা হচ্ছে শক্তি সমিতি থেকে তুলেছিলাম, 3 লাখ টাকা ওকে আমি তুলে দিয়েছিলাম। এটা সম্পূর্ণটা মাসে 30,000 টাকা করে এক বছরের মেয়াদে, মাত্র এক বছরের মেয়াদে নিয়েছিলাম, আমি পরিশোধ করেছি।
ও কিন্তু বেকার, ও কিন্তু সারাদিন মোবাইল চালাচ্ছে, ওর কিন্তু কোনো মাথা ব্যথা নাই, এগুলো কিভাবে শোধ হবে বা কি হবে। এই টাকাটা নিয়ে ও ইন্ডিয়ায় গেছিল বিজনেসের কথা বলে, মিনা নামের এক মহিলার সাথে বিজনেসের কথা বলে। পরবর্তীতে আমাকে কোনো বিজনেসের কোনো প্রমাণই ও দিতে পারেনি। তো যাই হোক, ওই বাড়ি করার পর থেকে, হ্যাঁ আরেকটা লোন আছে আমার, এটা হচ্ছে আরেকটা সমিতির, এটা হচ্ছে বুড়ো বাংলা সমিতির। ওই পেপারসটা আমার সাথে এখন নাই, কিন্তু আমি প্রমাণ দিতে পারবো, কল রেকর্ডের তার সাথে আমার কথা আছে, হ্যাঁ কথা হয়েছিল। আচ্ছা, দোতলাটা যখন কমপ্লিট করা হয় ও আমাকে লিখে দিল, তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে আমার ছেলেটা, আরেকটু বলে নিই, আমাদের অপারেশনের পরে কিন্তু আমার ছেলেটা অসুস্থ হয়ে যায়। আমার ছেলেটা করোনার সময়, সেই সময় 2020 সালের দিকে, তো তখন হচ্ছে ও অসুস্থ হয়ে পড়ে, ওর নকনিস প্রবলেম হয়। আমি এত ডিটেলসে বলতে পারছি না, সরি, সময় সবারই মূল্য আছে। একটু গুগলে সার্চ দিয়ে কষ্ট করে দেখবেন যে নকনিসটা কি। এটা হচ্ছে দুটো হাঁটু একটু ব্যাকা হয়ে গেছিল, আমার ছেলে সারাদিন কম্পিউটারে বসে থাকতো এই কারণে, আর ভিটামিন ডির অতিরিক্ত অভাবে। তো সেটার জন্য ডাক্তার বলেই দিয়েছিল যে ওর পা দুটো সোজা করতে হলে অপারেশন করতে হবে। তো ওই মুহূর্তে আসলে অপারেশন করবো, ছোট একটা ছেলে, একটা খুঁত হয়ে যাবে। অনেক অনেক দৌড়াদৌড়ি করলাম তখনও বাংলাদেশে ইন্ডিয়াতে মিলিয়ে, না কোথাও থেকেই বললো থেরাপিতে সারবে না, যেহেতু 10-এর উপরে ওর বয়সটা হয়ে গেছিলো, কি বলে অপারেশনই করতে হবে সোজা করতে হলে। তো তখন আমি বাসায় আসলাম ইন্ডিয়া থেকে, আসার পরে বাচ্চাকে নিয়ে দেখিয়ে আসলাম। আসার পরে ওকে জিজ্ঞেস করলাম যে কি করা যায়, বাপ মা আমার একটাই সন্তান, আমাদের তো একটা পরামর্শের ব্যাপার আছে, কি করা যায়। তখন সে বলল যে এখন একটা ছেলে, তাতে কি হয়েছে, ডাক্তার তো বললো যে অপারেশন ছাড়া সোজা হবে না, ঠিক আছে, কিন্তু আমাদের তো টাকা পয়সা নাই, আমরা অপারেশন কিভাবে করাবো, অপারেশন করাবো না। তখন কিন্তু ইন্ডিয়া থেকে এবং বাংলাদেশ থেকেও ডাক্তাররা বলে দিয়েছিল যে ছেলের যদি পাটা অপারেশন আমরা না করি, আমার একটাই ছেলে তো, যে কোনো সময় ও হুইল চেয়ারে চলে যাবে। তখন আমার হাজবেন্ড আমাকে উত্তর দিল যে ডাক্তার তো বলেছে হুইল চেয়ারেই যাবে, মারা তো যাবে না, থাক আমরা অপারেশন না করাই, আমাদের তো টাকা পয়সা নাই। তখন আমি ওর মুখের দিকে তাকিয়েছিলাম আর বলেছিলাম, একটা মাত্র ছেলে, তুমি হয়তো হুইল চেয়ারে যেতে দেখতে পারবা, আমি মা হিসাবে পারবো না, তাহলে আমি দেখি আমি কি করতে পারি। তো এটা বলে আমার আবারও টুকিটাকি গয়নাগাটি দিয়ে তো আমি দিল্লি অ্যাপোলো ডাক্তারের সাথে ভিডিও কলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলি, ছেলের পা দেখাই। তখন উনি সব বললো যে কত কি খরচ লাগবে। তো এক একটা পায়ে 7.5 লাখ টাকা করে লাগবে, মানে দুটো পা মিলিয়ে 15 লাখ টাকা লাগবে। একটা করার 6 মাস বা 1 বছর পর আরেকটা করতে হবে। তো আমি ওই আমার টুকটাক যা গয়না ছিল ওইটা আবার বিক্রি করলাম, হচ্ছে না তো 7.5 লাখ ওইটুকুতে। আবার আমার আত্মীয় স্বজন সবার কাছে আমি চাইলাম, হ্যাঁ সবাই আমাকে হেল্প করলো, পরে একটা একটা করে আমার ছেলের পাটা আমি অপারেশন করলাম, আমার সম্পূর্ণ আমার উদ্যোগে, ওই দিল্লি অ্যাপোলোতে নিয়ে।
তো ওই সময়ও আচ্ছা আসলো, ছেলেকে নিয়ে সুস্থ হয়ে আসলাম। আসার পরে এবার ওর প্ল্যান, ও আরও লোন তুলে দিতে হবে তাকে, তার টাকা লাগবে, তাকে লোন তুলে দিতে হবে। আবার আমি বললাম যে আবার লোন তুলবো, আমি শোধ করবো কিভাবে? পার্লারের কাজটা যে আমি করি, আমার যে বিউটি পার্লার আছে, এটা সবাই এর মধ্যেই জেনে গেছেন, শুনেছেন এর আগেও যে আমি বিউটি পার্লারের কাজ করি প্লাস বুটিক্সের কাজ করি। তো এই পার্লারের কাজটা আমার ট্রান্সপ্লান্টের পর থেকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর বেশি একটা করতে পারি না। এটা আমার এলাকার বা আমার যারা ক্লায়েন্টরা আছে তারা সবাই জানে, সবাই জানে। আমি খুব কম কাজ করি, একদম মানে খুব কাছের যারা ক্লায়েন্ট যারা কল দিয়ে আসে তাদের কাজটাই করতে পারি, এছাড়া বেশি একটা করতে পারি না। কাজটা হচ্ছে আমার সন্তানের মতো, তো একেবারে ছেড়েও দিতে পারি না। হ্যাঁ দিতাম, খুব যদি সচ্ছল থাকতাম তাহলে ছেড়ে দিতাম, ছেড়ে দিয়ে আমি রেস্টে থাকতাম। কিন্তু আসলে অতটাও তো সচ্ছল না, যার জন্য আমি ছাড়িও না, যে টুকটাক যা কাজ হয় ওটাই আমার অনেকটা সংসারে হেল্প হয়। তো ওই কারণে ওই কাজটাও ঠিক মতো করতে পারি না। তাহলে আমি লোনটা যে তুলবো পরিশোধ করবো কীভাবে? এভাবে বলার পর ও একদিন প্ল্যান করে চলো আমরা দুজন মিলে করি, বড় একটা লোন নিই ব্যাংকের থেকে। তারপরে ব্যাংক থেকে একটা বড় লোন নেওয়া হয়, সেটাও আমি একটু আপনাদেরকে দেখাতে চাই। এই যে আইডিএফসি ব্যাংক থেকে আমার 16 লাখ টাকা তোলা হয়, পুরো বাড়িটা মর্গেজ রেখে, নিচতলা দোতলা পুরোটা মর্গেজ রেখে এই লোনটা তোলা হয় 16 লাখ টাকা আমাদের দুজনের নামে। যেহেতু দোতলাটা আমার, নিচতলাটা ওর, যার জন্য দুইজনেরই পেপারস ব্যাংকে জমা দিয়ে একেবারে মর্গেজ রেখে এই লোনটা তোলা হয়। নিয়েছেন বোধহয়। তো এই লোনটা তুলবার আগে ও হিসাব করেছিল যে তিনতলাটা যেহেতু আমরা করব, তিনতলার ভাড়াটা কত আসে, এরকম অ্যামাউন্ট আসে, তাহলে কিস্তিটা কত আসে, এরকম আসে, তাহলে তো একেবারে সই সই হচ্ছে, তাহলে আমরা লোনটা তুলি, তাহলে আমরা তিনতলার পুরো ভাড়াটা তুলে আমরা ব্যাংকে দিয়ে দিতে পারবো কিস্তি 10 বছরের মেয়াদ কিন্তু। হ্যাঁ, এই পর্যন্ত কিস্তি রুম ভাড়া আমার ওখানে আবার চলে, তেমন একটা ফাঁকা থাকে না রুম, তো রুম ভাড়াটা তুলে আমি প্রতি মাসে কিন্তু কিস্তিগুলো চালিয়ে যাচ্ছি একেবারে ঠিকঠাক মতো, কোনো রকম কোনো বকেয়া আমার নাই। এটার ক্ষেত্রেও সে বলেছে কি যে রুম ভাড়া তুলে নিয়ে আমি গুলশানে গিয়ে বসে আছি, অনেক ধরনের কথা বলেছে, একেবারে টাকার অ্যামাউন্ট উল্লেখ করে 65,000 টাকা 3 মাসে কত হয় এই সে। এখন ও যেহেতু গারদে, আমি যেহেতু বাধ্য হয়েছিলাম ওর নামে মামলাটা দিতে, আমার গায়ে এতভাবে হাত তোলা, এত নির্যাতন করার কারণে, তো স্বাভাবিকভাবেই তো আমাকে তো রুম ভাড়াটা উঠাতেই হবে, উঠিয়ে আমাকে তো লোনটা পরিশোধ করতেই হবে, কিস্তিটা তো দিতেই হবে প্রতি মাসে, না হলে আমি কোথা থেকে দেবো? কিস্তিটা তো দিতেই হয়, এটা তো সবাই জানে। আর সেটার বিরুদ্ধে ও কি বলছে, আমি নিয়ে যে বসে আছি। ও কিন্তু ওর বক্তব্যের মধ্যে একবারও একটা জায়গাতেও উল্লেখ করেনি যে ওর কিস্তি আছে বা লোন আছে বা সেটা মাসে মাসে দিতে হয়, সেটা কিন্তু একবারও উচ্চারণ করেনি, ঠিক আছে? তো এই কারণে আমার রুম ভাড়াটা তোলা কিস্তিগুলো দেওয়ার জন্য।